Yes, I won't give again details here of the date because it will dislocate the investigation. We don't want someone to take advantage of it as a technical issue later on. But what the C B I has revealed in its status report is worse. It is really disturbing.
সিবিআই কি দিয়েছে, কি বক্তব্য দিয়েছে, কি লিখেছে, কার কার নাম আছে, তবে এটুকু বলতে পারি যে বন্ধ খামে যেটা দিয়েছে সিবিআই তদন্ত যেটুকু পেয়েছে তাতে সুপ্রিম কোর্ট আশ্বস্ত এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা আরও সময় দেওয়া দরকার এবং সিবিআই যেভাবে তদন্ত করছে তাতে সুপ্রিম কোর্ট অত্যন্ত আশ্বস্ত হয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে আরও টাইম দেওয়া দরকার। কারণ কারণ একটাই, রাজ্য সরকারের পুলিশ, রাজ্য সরকারের পিডব্লিউডি, রাজ্য সরকারের প্রশাসন যন্ত্র এই হত্যাকাণ্ডে লোপাট, প্রমাণ লোপাট করতে সবাই ব্যস্ত ছিল, এটা কিন্তু প্রমাণিত। তাই সুপ্রিম কোর্টে যে বন্ধ খামে যেটা দিয়েছে তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট যে অবজারভেশন করেছে সেটাই বললাম। কিন্তু এটা ভাববেন না যে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেবে। সুপ্রিম কোর্ট সুমোটোভাবে মামলাটা নিয়েছে অনলি ফর মনিটরিং। রায় তো দেবে আমার আদালত, কিন্তু সুপ্রিম কোর্ট মনিটরিং করছে, মনিটরিংয়ের মাধ্যম দিয়ে এটা অবজার্ভ করে এটা করেছে।
কিছুদিন আগে আপনারা রাজভবনে রাজ্যপালের সাথে দেখা করলেন এবং যে দাবি দাওয়া রাখলেন সেটা কতদূর এগিয়েছে?
আরে এগিয়েছে তো আমি তো প্রথম রাজভবনে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে যে দাবি সনদ দিয়েছিলাম, আজ পর্যন্ত কোনো নেতা, আজ পর্যন্ত কোনো পার্টি বলেছে যে টালা থানার ওসিকে অ্যারেস্ট করো? আমরাই তো সেদিনকে প্রথম টালা থানার ওসির বিরুদ্ধে কমপ্লেন জমা দিয়েছিলাম, জমা দিলাম, তার উইদিনে সেভেন্টি টু ডে মানে সেভেন্টি টু আওয়ার্স অর্থাৎ তিন দিনের মধ্যে টালা থানার ওসি গ্রেপ্তার হলো। ইন্তেজার
সুদীপ্ত রায়ের বাড়িতে ইডি হানা, একাধিক নথি পেয়েছেন, কি বলবেন?
এ তো হোনাই থা, এ তো হোনাই থা। রুগী কল্যাণ সমিতির সভাপতি হবে আর মাল চুরি করবে না, এটা আবার হয় নাকি? তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার হবে, মাল কামাবে না, এটা আবার হয় কি নাকি? হ্যাঁ, এটা আবার হয় নাকি? এই যে সুদীপ্ত শ্রীরামপুরের এমএলএ ডাক্তার, সে রুগী কল্যাণ সমিতির, আজকে তার বাড়িতে ইডি সিবিআই হানা দিচ্ছে কেন? না রুগী কল্যাণ সমিতির নাম করে মেডিকেল মাফিয়াগিরি যে চলেছে সারা পশ্চিমবাংলায়। আজকে আরজিকর নিয়ে আমরা সবাই লাফাচ্ছি, সবাই লাফাচ্ছি, কিন্তু আরজিকর কাণ্ড একটা না, এটা মেডিকেল মাফিয়াগিরি সারা বাংলায় চলেছে। সারা বাংলায় যত মেডিকেল আছে মাফিয়াগিরি চলেছে। আজকে আরজি করে বাস্ট হয়েছে বলে আমরা সবাই হই হই করে নেমে গেছি, কিন্তু প্রতিনিয়ত দিনের পর দিন, রাতের পর রাত প্রতিটা জায়গাতে মেডিকেল মাফিয়াগিরি চলতো। আজকে মেডিকেল মাফিয়াগিরি চলতো, তাই তো অভয়া লাশ ধামাচেপা দেওয়ার জন্য, হত্যাকাণ্ডকে ধামাচেপা দেওয়ার জন্য সমগ্র পুলিশ বাহিনী নেমে গেছে, সমগ্র পিডব্লিউডি নেমে গেছিল, সমগ্র ফরেন্সিকরা নেমে গেছিল, সমগ্র ডাক্তাররা নেমে গেছিল। কারণ ডাল মে কুছ কালা হ্যায়, ইসিলিই তো আজকে এতে সবে শুরুয়াত রুগী কল্যাণ সমিতি। এখনো আর একটা সভাপতি বাকি আছে, নির্মল মাঝি, যে নাকি কুকুরের ডায়ালিসিস করতে যায়, সে মালটাও বাকি আছে। আর এই যে বিনীত গোয়েল প্রমোশন হলো, এদের তো এই সরকার এতটা বেহা নির্লজ্জ, যে যতটা পা চাটতে পারবে তার ততটা প্রমোশন। তা নাহলে এই ডাক্তার ঘোষকে সকালবেলায় পদত্যাগ, রাজ্যিকার কাণ্ড হওয়ার পরেও বিকেলবেলায় প্রমোশন, এটা হয়? আজকে টালা থানার ওসি গ্রেপ্তার কি কারণে? প্রমাণ লোপাটের জন্য। আর তার বাড়িতে বড় বড় পুলিশ অফিসাররা গটগট করে যাচ্ছে। আরে চোরের বাড়িতে, আসামির বাড়িতে পুলিশ যায় ধরতে, আমরা বাপের জন্মে শুনি যে আসামির বাড়িতে তার বউকে সহানুভূতি জানাতে যাচ্ছে, আবার পেশ করে বলছে। এ কতটা নির্লজ্জ না হলে হয়? আচ্ছা পুলিশগুলোকে কি বানাচ্ছে বলুন তো? পুলিশগুলোকে রাজমিস্ত্রি বানিয়ে দিচ্ছে, পুলিশগুলোকে বাথরুম পরিষ্কার করাচ্ছে, পুলিশগুলোকে এই যে নবান্ন আন্দোলন হলো, ব্যারিকেড দিচ্ছে কে? পুলিশ। ব্যারিকেডে ঝালাই দিচ্ছে কে? পুলিশ। আর কত কি করবে? পুলিশ যখন ওত নেয় তখন বলে সংবিধান আইন মেনে ওত নিয়ে চাকরিতে ঢোকে। আজকে ওত পোত সব সরিয়ে দিয়ে পুলিশগুলো হয়ে গেছে লাউ গাছ। এটা নির্লজ্জ, এটা পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে আজকে। তা নাহলে কলকাতা পুলিশ আমাদের ছিল গর্ব, বুক বাজিয়ে বলতাম কলকাতা পুলিশে গর্ব।
সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশকে ধ্বজভঙ্গ বলে আজকে সেই পুলিশকে আরজিকর থেকে সরিয়ে দিল। এটা ইনক্রিজ হলো না ডিক্রিজ হলো? এটা কলকাতা পুলিশের লজ্জা, বাংলার লজ্জা, আর এই দোকান কাটা মুখ্যমন্ত্রীর লজ্জা।
আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় ওটা টুইট করেছেন যে যারা আন্দোলন করছেন জুনিয়র ডাক্তাররা তারা সমস্ত দাবি মেনে নেওয়া আছে বা আপনারা কাজে ফিরুন, কি বলবেন?
আরে জুনিয়র ডাক্তারদের দাবি তো তুমি মাথা, ওই তোমার মাথাটাকে তোমাকে আগে কালীঘাটের দিক থেকে তুলে যখন ইডি সিবিআই গারদে তিহার জেলে দেখবে, তবে এটা জুনিয়র ডাক্তাররা শান্ত হবে।
আমরা দেখেছি সুপ্রিম কোর্টে মুখবন্দি খামে সিবিআই একটা গোপন এ দিয়েছেন, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, সিবিআই কি দিয়েছে, কি বক্তব্য দিয়েছে, কি লিখেছে, কার কার নাম আছে, তবে এটুকু বলতে পারি যে বন্ধ খামে যেটা দিয়েছে সিবিআই তদন্ত, যেটুকু পেয়েছে তাতে সুপ্রিম কোর্ট আশ্বস্ত এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা আরও সময় দেওয়া দরকার এবং সিবিআই যেভাবে তদন্ত করছে তাতে সুপ্রিম কোর্ট অত্যন্ত আশ্বস্ত হয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে আরও টাইম দেওয়া দরকার। কারণ কারণ একটাই, রাজ্য সরকারের পুলিশ, রাজ্য সরকারের পিডব্লিউডি, রাজ্য সরকারের প্রশাসন যন্ত্র এই হত্যাকাণ্ডে লোপাট, প্রমাণ লোপাট করতে সবাই ব্যস্ত ছিল, এটা কিন্তু প্রমাণিত। তাই সুপ্রিম কোর্টে যে বন্ধ খামে যেটা দিয়েছে তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট যে অবজারভেশন করেছে সেটাই বললাম। কিন্তু এটা ভাববেন না যে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেবে। সুপ্রিম কোর্ট সুমোটোভাবে মামলাটা নিয়েছে অনলি ফর মনিটরিং। রায় তো দেবে আমার আদালত, কিন্তু সুপ্রিম কোর্ট মনিটরিং করছে, মনিটরিংয়ের মাধ্যম দিয়ে এটা অবজার্ভ করে এটা করেছে।
কিছুদিন আগে আপনারা রাজভবনে রাজ্যপালের সাথে দেখা করলেন এবং যে দাবি দাওয়া রাখলেন সেটা কতদূর এগিয়েছে?
আরে এগিয়েছে তো আমি তো প্রথম রাজভবনে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে যে দাবি সনদ দিয়েছিলাম, আজ পর্যন্ত কোনো নেতা, আজ পর্যন্ত কোনো পার্টি বলেছে যে টালা থানার ওসিকে অ্যারেস্ট করো। আমরাই তো সেদিনকে প্রথম টালা থানার ওসির বিরুদ্ধে কমপ্লেন জমা দিয়েছিলাম, জমা দিলাম, তার উইদিনে সেভেন্টি টু ডে, মানে সেভেন্টি টু আওয়ার্স, অর্থাৎ তিন দিনের মধ্যে টালা থানার ওসি গ্রেপ্তার হলো। ইন্তেজার।